পর্তুগাল দাবানলে বিপর্যস্ত। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় একশো সাতচল্লিশটি দাবানলের বিরুদ্ধে লড়াই করছে পাঁচ হাজার চারশোরও বেশি দমকল কর্মী। অবস্থা বেশি বেগতিক দেশটির উত্তর এবং কেন্দ্রীয় অঞ্চলে। বলা যায় গত রবিবার থেকে দাবানল শুরু হলে আজ প্রায় দুজনের মৃত্যু হয় এই দাবানলের কারণে। সাতচল্লিশটি স্থানে আগুন নিয়ন্ত্রণের বাইরে। আমরা এ নিয়ে বিস্তারিত শুনবো। তবে এই সমস্যার মাঝেও আমাদের জন্য কিছু সুসংবাদ রয়েছে। পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল ব্লকো এস্কের্দা চান যে পিতামাতার বা পিতৃকালীন এবং মাতৃকালীন ছুটি আট মাস করা হোক। তারা এই বিষয়টি প্রস্তাব করবেন, কেননা ইতিপূর্বে বাবা মা একশো বিশ দিন ছুটি পেতেন, এই আট মাস ছুটি হলে পিতামাতার জন্য অনেকটা সহায়ক হবে। তাছাড়া আমাদের অভিবাসন আপডেট তো থাকছেই। আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের যে প্রলোভন দেখছেন, আমাদের বিভিন্ন আর্টিকেল বা বিভিন্ন ভিসা সুবিধা নেহাতি অনেকটা ছোট গল্পের মতো। তাছাড়া golden visa নিয়ে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন আপডেট জানতে চান অনেকে, যদিও পর্তুগালে বর্তমানে golden ভিসার কোনো অস্তিত্ব নেই এবং ভবিষ্যতে হবে কিনা এটা নিয়েও সন্দেহ রয়েছে, হয়তো বা এটা শেষ সুযোগ। যাই হোক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ ষোলোই সেপ্টেম্বরের সোমবারের পর্তুগাল টুডেতে, যেটা আমরা বলছিলাম যে পর্তুগালের দাবানলে বিপর্যস্ত বলা যায়। গত সপ্তাহের শেষ দিক থেকেই শুরু হয়েছিল এই দাবানলের সৃষ্টি, বিভিন্ন স্থানে ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়েছিল। তবে গতকাল থেকে এই দাবানল একটি ভয়ঙ্কর রূপ নিয়েছে। বিশেষ করে কেন্দ্রীয় উত্তর এবং কেন্দ্রীয় অঞ্চল আবেরু অঞ্চলে এই দাবানলের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এই দাবানলের কারণে দুজন মৃত্যুবরণ করেছে এবং বেশ কিছু মানুষ আহত হয়েছে। আহতদের সংখ্যা বলা যায় সত্তর থেকে একশো জনে দাঁড়িয়েছে। তবে এই দাবানল বলা যায় সাতচল্লিশটি স্থানে অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে। তো বেশ কিছু দাবানল এই ফায়ার সার্ভিস কর্মীরা তারা নিয়ন্ত্রণে চলে নিয়ে এসেছেন। শেষ খবর পর্যন্ত প্রায় এক হাজার ছয়শো যানবাহন নিয়ে দমকল কর্মীরা এই দাবানল নিয়ন্ত্রণের কাজ করছেন। সন্ধ্যার আগ পর্যন্ত প্রায় উনচল্লিশটি আকাশপথে অর্থাৎ হেলিকপ্টার এবং উড়োজাহাজ দিয়ে আগুন নেভানোর কাজ চলেছিল। রাত হওয়ার পর থেকে নিরাপত্তার জন্য শুধুমাত্র দমকল কর্মী এবং যানবাহন দিয়ে কাজ চলছে। নয়টার কিছু আগ পর্যন্ত বলা যায় তারা নিশ্চিত করেছে পাঁচ হাজার চারশোর বেশি দমকল কর্মী এবং এক হাজার ছয়শোর বেশি যানবাহন আগুন নিবারণে কাজ করছে। আগুনের ভয়াবহতা দেখলে আপনারা নিশ্চয়ই হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কতটা ভয়াবহ এই লেলিহান শিখা। বলা যায় ভোরবেলা থেকেই হাইওয়ের দুপাশে, এ ওয়ান রাস্তার দুপাশে কিন্তু এই দাবানল ছড়িয়ে পড়েছিল এবং এই দাবানলের কারণে বেশ কয়েকটি হাইওয়ে বন্ধ করে দেওয়া হয়। এমনকি ফ্লিক্স বাস এবং যে পর্তুগালের যে রেড এক্সপ্রেস আছে তারা কিন্তু আজকে সারাদিনে উত্তরের দিকে, বিশেষ করে পোর্তু, আভেরো এবং হচ্ছে ব্রাগানসা, এদিকে এ ওয়ানের যে রুটগুলো রয়েছে সেগুলো তারা সাসপেন্ড করেছে। এবং ট্রেন চলাচলের ক্ষেত্রেও কিছুটা প্রতিবন্ধকতা রয়েছে। আপনারা আপনাদের যদি ভ্রমণ পরিকল্পনা থাকে সেই সূচিটি দেখে নেবেন এবং প্রার্থনা করবেন যাতে পর্তুগাল এই দাবানল থেকে মুক্ত হতে পারে। কিন্তু কেননা এই দাবানলের কারণে বেশ কিছু এলাকায় বলা যায় আহ অনেক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং একটি লোকালের খুব কাছে হওয়ার কারণে পরিস্থিতিটা কিছুটা ভয়ঙ্কর বলা চলে। বেশ কিছু স্থাপনাও কিন্তু, বাড়িঘরও কিন্তু দাবানলের কারণে ভূমিভূত হয়েছে। তো যাই হোক, সবাই অ্যালার্ট থাকবেন যারা এই অঞ্চলে বসবাস করেন বা যাদের ভ্রমণ পরিকল্পনা রয়েছে তারা হয়তোবা এই বিষয়টি নজরে নিয়ে আসবেন। কেননা আপনারা গতকালই একটা মেসেজ পেয়েছেন সবার মোবাইলে যে N E P C N E civil protection authority, যাই হোক আমি আমার পুরোপুরি মনে নেই, সিভিল প্রোটেকশন অথরিটি একটা ইমেল মেসেজ দিয়েছে যে দাবানল ঝুঁকি রয়েছে, আপনারা সবাই অ্যালার্ট থাকবেন। অবশ্যই অবশ্যই এই বিষয়টা সচেতন করা আমাদের সকলের জন্যই দায়িত্ব, আশেপাশে যারা রয়েছে এবং চেষ্টা করবে যদি সেই এলাকায় কেউ থাকেন সহযোগিতা করার জন্য দাবানল নিয়ন্ত্রণে। কেননা ফায়ার সার্ভিসের চিফ জানিয়েছিলেন যে আবেরুতে এই যে অঞ্চলে দুজন মৃত্যুবরণ করেছেন সেই অঞ্চলে প্রথমে লোকাল লোকাল যারা ছিলেন তাদের মাধ্যমে কিন্তু দাবানল অনেকটা নিয়ন্ত্রণ করার জন্য তারা ব্যবস্থা নিয়েছিলেন। দমকল কর্মীদের সংখ্যা খুব কম, সেক্ষেত্রে জনগণকেই সবাইকে এগিয়ে আসতে হবে। আমাদের প্রবাসী যারা রয়েছেন সেদিকে একটু খেয়াল রাখবেন। এদিকে আমরা আসি যে আরেকটা খবর, যেটা হচ্ছে আমাদের ব্লক এস্কেরদা, যে একটি পর্তুগালের যে একটি বলা যায় ইতিপূর্বের তৃতীয় শক্তির রাজনৈতিক দল ছিল, যদিও সেখার কারণে তারা এখন একটি চতুর্থ শক্তিতে পরিণত হয়েছে। তো সেই ব্লক এস্কেরদা চাচ্ছে যে পিতৃকালীন ছুটি আট মাস করা হোক, অর্থাৎ এর মধ্যে চার মাস বাবা বাবার জন্য, চার মাস মায়ের জন্য, অথবা চাইলে তারা এটা শেয়ার করেও নিতে পারবে। বর্তমানে একশো বিশ দিন মাতৃকালীন ছুটি থাকলেও পিতার জন্য হয়তো আর এক মাস বাড়িয়ে একশো পঞ্চাশ দিন বা পাঁচ মাস করা যায়, কিন্তু এই বৃদ্ধির ফলে কিন্তু স্যালারি একটা ডিসকাউন্ট হয়। তো সেই কারণে যাতে আট মাস পিতামাতা এই ছুটি পেতে পারেন, এমনকি তিন বছর বয়স পর্যন্ত একটা কুর্তু দিরসাও অর্থাৎ শর্ট টার্ম প্রতিদিন হয়তো এক থেকে দু ঘন্টা কম কাজ করে সন্তানের জন্য সময় দিতে পারেন, এই ধরনের একটা আইন তারা প্রস্তাব তারা দেওয়ার পরিকল্পনা করেছে সংসদে। যদি এটি বাস্তব হয় সেক্ষেত্রে পিতামাতাদের জন্য বা যারা সন্তান আশা করছেন, ভবিষ্যৎ পরিকল্পনা করছেন, তাদের জন্য অনেকটাই সহায়ক হবে। এদিকে যেটা অফিস অপারেশন আপডেট আপনারা সবাই জানতে চান, অনেক কিছুই আপনারা জেনেছেন ইতিমধ্যে, বলেছি, প্রতিদিনই বলি যে যে কার্ডের বিষয়গুলো বলেছি, আপনারা সুফল পেতে চান যে বলেছিলাম যে এই মাসের মধ্যে যারা হবে ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম, সেটার ফলাফল কিন্তু আপনারা পাচ্ছেন। এর সাথে সাথে অভিবাসীদের বিভিন্ন সুযোগ সুবিধার বিষয়ে কিন্তু আমরা কথা বলছি, হয়তো সময়ে আপনারা অনেকটা ফলাফল পাবেন। আর এদিকে আবার আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রলোভন রয়েছে, বিভিন্ন এই আর্টিকেলে এই এটাতে এইভাবে প্রসেস করা যায়। দেখুন একটা বিষয় কি, ছোট্ট একটা বিষয়, এটা হয়তো আরো একদিন আরো বিস্তারিত বলবো, যে একটা ব্যবসা হচ্ছে যদি একশো মানুষের কাছ থেকে যদি দু লাখ টাকা করে নেওয়া যায় তাহলে কিন্তু দুই কোটি টাকা। এবং আমরা বাঙালি এতই মানে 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 বলা যায় যে এতই সহজ সরল যে পরবর্তী দু লাখ টাকা নিয়ে এক বছর পর এক লাখ টাকা ফেরত দিলেও আমরা খুশি হই যে না, ওকে, আমি কিছু টাকা ফেরত পেয়েছি। তো এরকম একটি চক্র এইভাবেই ব্যবসা করছে। তাছাড়া বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে পর্তুগাল থেকে, পর্তুগালের বাইরে থেকে, পর্তুগালের বাইরে থেকেও golden visa করাচ্ছে বা পর্তুগাল থেকে অনেকে golden visa করতে যাচ্ছেন। পর্তুগালে কোনো গোল্ডেন ভিসার কোনো এক্সিস্ট কোনো আইন নাই। golden visa ইতিপূর্বে যা ছিল এটা বন্ধ হয়ে রয়েছে এবং বেশ কিছু ইউরোপের বেশ কিছু দেশই কিন্তু এই গোল্ডেন ভিসার বিষয়ে তারা দুঃখিত তারা আওয়াজ তুলেছে, কারণ এটা একটা সঠিক উপায় নয় এবং সামনের দিকেও golden visa কতটুকু কার্যকর থাকবে বা চালু হবে কি না এমন কোনো আমরা কোনো ধরনের আশা দেখতে পাচ্ছি না। তো সুতরাং যারা জানতে চেয়েছিলেন golden visa বিষয়ে যে golden visa আসলে চালু হবে কিনা, আমরা এখনো পর্যন্ত এটা নিয়ে নিশ্চিত নয় golden visa চালু হওয়ার। তবে যতটুকু নিশ্চিত হতে পারছি যে golden visa চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, যারা এই পর্তুগালের অভিবাসন নিয়ে এবং কি পর্তুগালে আরো কঠিন সময় আসছে এটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং পর্তুগালে যারা আছেন চেষ্টা করবেন যে আপনাদের জব কন্টিনিউ রাখার জন্য, যাদের কার্ড পেয়েছেন তারা চেষ্টা করবেন যে আপনার কাজ খুঁজে নেওয়ার জন্য পর্তুগালে এসে পর্তুগালে থেকে কাজ করার জন্য। পর্তুগালের বাইরে থেকে কার্ড নেওয়ার দিনও মনে হয় শেষ হয়ে আসছে। সিস বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন, এসআইএস এসআইএস নিয়ে বলবো। এসআইএস নিয়ে কিন্তু দুই হাজার বাইশ সালে বলেছিলাম এবং আপনারা অনেকে মন খারাপ করেছিলেন বিদেশে পর্তুগালের বাইরে যারা থাকতেন। যাই হোক, এই ছিল পর্তুগাল ট্যুরের আজকের আয়োজন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।